যুক্তরাষ্ট্রের president Donald Trump Canada, Mexico ও চীনের পণ্যে শুল্ক আরোপ করেছে। এর প্রতিক্রিয়ায় কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেনবাউম পৃথকভাবে পাল্টা ব্যবস্থা ঘোষণা দিয়েছেন। এ ব্যাপারে চীনের দিক থেকেও একই ধরনের ঘোষণা এসেছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
শনিবার পয়লা ফেব্রুয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডা ও মেক্সিকোর পণ্য আমদানিতে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের আদেশ দিয়েছেন। এছাড়া চীনের পণ্য আমদানিতে দশ পার্সেন্ট শুল্ক আরোপের আদেশ দিয়েছেন তিনি। গতকাল এই সংক্রান্ত তিনটি পৃথক নির্বাহী আদেশে সই করেছেন ট্রাম্প। এই আদেশ আগামী মঙ্গলবার থেকে কার্যকর হবে। এরই প্রতিক্রিয়ায় মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেনবাউম শনিবার ঘোষণা দেন, যুক্তরাষ্ট্রের এই শুল্ক আরোপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেবে তার দেশ। শুল্ক আরোপ সহ নিজস্ব অন্যান্য পদক্ষেপের মাধ্যমে এই পাল্টা ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেন, একশো পঞ্চান্ন বিলিয়ন ডলার মূল্যের মার্কিন পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবে তার সরকার। মঙ্গলবার থেকে তিরিশ বিলিয়ন ডলার মূল্যের মার্কিন পণ্যের ওপর এই শুল্ক কার্যকর হবে। আর বাকি একশো পঁচিশ বিলিয়ন ডলার মূল্যের মার্কিন পণ্যের উপর শুল্ক আরোপ কার্যকর হবে একুশ দিনের মধ্যে। এদিকে চীনের পক্ষ থেকে বলা হয়েছে, তারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অনুরূপ পাল্টা ব্যবস্থা নেবে। চীনের বাণিজ্য মন্ত্রণালয় এ কথা বলেছে। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের পদক্ষেপে চীন ভীষণ অসন্তুষ্ট। তারা দৃঢ়ভাবেও এর বিরোধিতা করে। এটি বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম নীতির গুরুত্ব লঙ্ঘন করেছে। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অনুরূপ পাল্টা ব্যবস্থা নেবে চীন।